সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে আপনাদেরকে ছাগল দেখাবো, ছোট ছোট প্যাকেজ আকার ছাগল দেখাবো। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, আবার যদি মনে করেন যে বিভিন্ন জাতের যে ছাগলগুলো আছে পাঠার সঙ্গে মিল করে নিয়ে একটা করে প্যাকেজ নিয়ে খামার করবেন, তাও করতে পারবেন নাকি সেলিম ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভাই কেমন আছেন বলেন?
আপনি ভালো আছেন তো না?
জি ভালো আছি। সব নতুন মাল নাকি ভাই?
জি ভাই, সব নতুন মাল ইনশাল্লাহ।
দেখেন বিটল ছাগল আপনাদেরকে দেখায়, বিটল আছে, আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ
অনেক রকমের বিটল আছে, বিটল দিয়ে একদম গোটা ঘর ইনশাল্লাহ, খালি বিটেল ছাগলই বেশি।
জি জি।
তো এইখানে মনে করেন 5টা মেয়ে ছাগল ধরছি, 100% যেগুলো বিটেল ছাগি ফুল ব্ল্যাক কালারের, আর একটা হচ্ছে হলো পাঠা।
জি জি, পাঠা।
পাঠাটা ছাগলগুলোর মধ্যে ধরার কারণ হচ্ছে অনেকেই প্যাকেজ সিস্টেমে চায়, তা আমরা অবশ্য প্যাকেজ সিস্টেমে দিলে পারে কিছুটা কম বেশি করে ইনশাল্লাহ দিতে পারি।
জি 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 জি,
এই কারণেই এই 5টা মাদির সাথে মেয়ের সাথে কিন্তু একটা কিন্তু পাঠা, এটা প্যাকেজ আকারে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন আপনারা। আচ্ছা আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে। ভাই এই বিটল ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে?
ভাই এগুলো সমস্ত পাঠা, এই পাঠাগুলো হচ্ছে হলো নতুন 4 দাঁত, 2 দাঁতের থেকে 4 দাঁতে পড়ছে।
জি
ছাগলগুলো সব এগুলো 4 দাঁত আছে, 6 দাঁতের আছে, এরকম টাইপের আর কি সব।
জি জি, এরকমই আছে। হ্যাঁ এই দেখেন বিগ বিগ সাইজের ছাগল।
জি
আপনারা যদি মনে করেন যে বিটল ছাগল নিয়ে কাজ করবেন, তাহলে আপনার বিটল ছাগল এই প্যাকেজটা নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
আবার সিঙ্গেল নেওয়ার অপশন আছে।
সিঙ্গেল নেওয়ার অপশন আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা পাঠা যদি কেউ আলাদা নেয় সেক্ষেত্রে দাম কত নেবেন?
পাঠাটা এই ক্ষেত্রে যদি আলাদা নিতে চায় তাহলে এটা পাঠাটার দাম পড়বে হলো 80,000 টাকা দাম পড়বে ভাই, 80,000 টাকা দাম পড়বে, সবেমাত্র 4 দাঁত বয়স।
80,000 টাকা দাম পড়বে। আচ্ছা ছাগিগুলো কেমন দাম আসে?
ছাগিগুলো এগুলো আছে ধরেন 60,000 আছে, 65,000 আছে, এরকম রকমের আছে, 60-65 আছে।
60-65-র মধ্যে আছে। হ্যাঁ
কিন্তু প্যাকেজ সিস্টেমে যদি নিতে যায় সেই ক্ষেত্রে কিন্তু আবার একটা অপশন আছে, অনেকটাই ছাড় আছে কিন্তু ভাই।
জি। আচ্ছা
প্যাকেজ সিস্টেমে নিতে গেলে কোনো দাম দক্ষিণা কোনো কিছু পড়বে না, মাত্র 55,000 টাকা পিস, পাঠাটা সহ, পাঠা সহ 55,000 টাকা পিস।
জি, পাঠা সহ। আচ্ছা মানে যেটাই নেবেন সেটাই 55,000 টাকা পিস পড়বে প্যাকেজ করে যদি আপনি নিতে চান।
জি জি
মানে একবার যখন বেশি নেবেন, আর যখন আলাদা নেবেন তখন এই যে সেলিম ভাই যে রেটটা বলছে সে দাম আসবে।
জি ভাই, জি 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 জি।
ভাই পাঠাটা আলাদা নিলে কত দাম নেবেন?
পাঠার দাম একদম মানে 80,000 টাকা দাম মানে 75 পর্যন্ত করা যাবে এক্সট্রা ভাবে নিতে গেলে।
75 বন্ধ করা যাবে। আচ্ছা আরও একটু বিষয় আমি আপনাদেরকে দেখাই, যদি এই পাঠা আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে দেখেন আরও পাঠা আছে।
জি
এই দেখেন ডাব্বা কালার একটা আছে, এই যে একটা চকমক একটা কালার আছে, যে কোনো একটা পাঠা আপনারা নিতে পারবেন একসাথে।
হ্যাঁ,
হ্যাঁ এই হলো বিষয়। সেলিম ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানাটা নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা ভাই।
চাপিলা গ্রাম আপনার বাসা।
জি
দেখ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলে নেবেন। এইবার কালারিং মানে ছাগল দিয়ে আপনার হচ্ছে একটা প্যাকেজের সিস্টেম করা হয়েছে। সবগুলো হচ্ছে বিটল ছাগল না ভাই?
জি ভাই, সব বিটেল ছাগল ভাই,
সব বিটল ছাগল। পাঠাটা তো একবার আনকমন ভাই,
একদম আনকমন পাঠা, সবে মাত্র কিন্তু নতুন 2 দাঁত কিন্তু ভাই, নতুন 2 দাঁত উঠতেছে, এই দেখেন কে বলে 2 দাঁত উঠতেছে অলরেডি, কিন্তু হাইট কিন্তু আপনার 36 কিন্তু আছে কিন্তু ভাই।
কেবল দুই দাঁত উঠতেছে, 36 উচ্চতা গেছে।
হ্যাঁ জি,
হ্যাঁ এই যে খুব তুখার একটা পাঠা। আর এই যে কাঁঠাল মানে কালারিং গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব
প্রত্যেকটা ছাগিগুলো একদম রানিং ছাগল, একদম প্রেগনেন্ট ছাগল। দেখেন দুধের ওলানগুলো প্রত্যেকটা ছাগলের দেখতে পারবেন, কোনোটার সাথে কোনোটা কোনো অংশ কম না ভাই। প্রত্যেকটা ছাগলে কিন্তু হাইট আছে কিন্তু আপনার 36 37 এরকম কিন্তু হাইট আছে, সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁতের মধ্যে, বা এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও কিন্তু আছে।
জি, হাইটই আছে। জি
ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ সেই ছাগল বিষয়ে সকল তথ্য জানতে পারবেন, আমি সকল তথ্য দিয়ে দেবো কিন্তু ভাই,
জি, মানে বিটল নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনারা প্যাকেজ সিস্টেম করে নেন। পাঠা পাঠা আছে সেলিম ভাইয়ের কাছে আরও আছে, এই পাঠা যদি ভালো না লাগে, হ্যাঁ ব্ল্যাক ডাব্বা কালার পাঠা আছে, সেটাও আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, এই শাড়িগুলো আলাদা করে নিতে পারবে কেউ?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা নিতে পারবে ভাই।
সেক্ষেত্রে এইটার দাম কত কত আসে?
ভাই ওই ছাগলটার দাম কিন্তু আপনার 70 দাম চা ভাই, 65,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, পরেরটা?
পরেরটা এইটাও কিন্তু 65,000 দাম পড়বে, আর এইটার দাম পড়বে 60,000, এইটার দাম পড়বে 60,000, এই পাঠাটার দামও কিন্তু আবার 60,000 দাম পড়বে ভাই।
জি, 60,000, 60,000। জি, 60,000 দাম পড়বে।
হ্যাঁ, এগুলা সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বে ভাই।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল? জি জি জি
আর সেই ক্ষেত্রে যদি প্যাকেজ সিস্টেমে যদি নেয়, 4টে মেয়ে আছে আর একটা পাঠা আছে, পাঠাটা যদি এটা আপনার পছন্দ না হয় অন্য পাঠাও নিতে পারবেন আপনি, আরও পাঠা আছে আমার কাছে।
জি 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 জি,
তো সেই ক্ষেত্রে অনেকটাই ছাড় দিয়ে দেওয়া যাবে প্যাকেজ সিস্টেমে নিলে আর কি।
প্যাকেজ সিস্টেমে নিলে।
জি ভাই,
দেখেন পুরাই মাথা নষ্ট, একদম মনে করেন যে মডেলিং করতেছে সব। দেখেন কত সুন্দর সব বিটল ছাগল। এগুলো কিন্তু আগে যেগুলো দেখলাম ওগুলোর চাইতে কিন্তু উচ্চতা বেশি, এগুলো একদম হাই কোয়ালিটি এগুলো।
এক দিয়ে সব হাই কোয়ালিটির ভাই। আর ইনশাল্লাহ বিটেলের বাগান আছে আমার কাছে ভাই, বিটেলের বাগান আছে ভাই ইনশাল্লাহ।
জি, বিটেলের বাগান। আচ্ছা দেখেন।
আমার কাছে কত রকম দিবেন না, প্যাকেজ আকারে দেখাচ্ছি, হাই কোয়ালিটি মাঝারি দেখাচ্ছি, আবার লো কোয়ালিটি দেখাচ্ছি, সব রকম বিটেল আছে কি ভাই আমার কাছে।
জি জি, বিটেল আছে।
এই যেগুলো সমস্ত বিটেল, এগুলো এইভাবে না ধরে একটা একটা করে বাইর করে দেখা দিলে তবে আসলে বুঝতে পারবেন যে আসলে বিটেলগুলো কি ভাই।
জি জি, এই যে দেখেন এই কালার কম্বিনেশন যেরকম আছে, আবার যদি মনে করেন যে এই যে ডাব্বা কালার পাঠা আছে, 3-4টা পাঠা আছে, এগুলো আপনারা নিতে পারবেন এর সঙ্গে।
জি
ভাই একটা একটা করে একটু দেখেন ভাই।
জি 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 ভাই, এই যে দেখেন একটা বিটেল ছাগি সবে মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু বয়স, হাইট আছে 38 ইঞ্চি হাইট আছে ভাই।
জি জি জি,
আর এই যে কোয়ালিটিগুলো দেখেন, এগুলো ছাগল সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রেগনেন্ট। এই যে দেখেন এগুলো সমস্ত ছাগল কিন্তু এগুলো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
অনেক ছাগল তো ভাই অনেক ক্ষেত্রে দেখাইতে পারি না যে আসলে ছাগলগুলো কেমন কোন ধরনের, এই জন্য বাছাই করে দেখাতে পারি না।
জি জি, হুম হুম হুম,
এই যে দেখাতে গেলে বুঝতে পারবেন। এই দেখেন ছাগলটা 38 ইঞ্চি হাইট আছে, 6 দাঁত কিন্তু বয়স ভাই।
আচ্ছা
এটার দাম 75 দাম চা ভাই, 70,000 টাকা দাম পড়বে ভাই, 70,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, দেন ছেড়ে দেন।
এই যে দেখেন, দেখেন এই যে রূপসী একটা ছাগল চলে এসেছে বিটেলের, দেখেন একদম ভরপুর প্রেগনেন্ট আছে, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে লিখিতভাবে নিয়ে নেবেন।
আচ্ছা, আরে জি, রূপসী। আচ্ছা, গ্যারান্টি দেবে। আচ্ছা, এটা গ্যারান্টি আছে,
এটা 75 দাম চাওয়া ভাই, 70,000 টাকা রাখা যাবে ভাই।
70,000 টাকা রাখা যাবে।
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন এগুলো সমস্ত ছাগল প্রেগনেন্ট, সব 37 38 ইঞ্চি করে হাইট, একটা ছাগল মনে হয় গরুর সমান সমান ছাগল ভাই।
ফুল প্যাকেজ একটা ছাগল চলে গেল। জি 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 জি
আর এর পেটের টাঙ্কিগুলো দেখেন, এই যে তলাগুলো দুধের ইয়েগুলো দেখেন একদম শুকিয়ে গেছে, মানে পুরো সব আটা হয়ে গেছে।
জি, শুকায় গেছে।
এই দেখেন, দেখছেন পুরো একদম সব আটা হয়ে গেছে দুইটা পাট।
জি, এই যে বের হচ্ছে। জি জি, মানে অনেক ছাগল তো আমরা দেখাতে পারি না, হ্যাঁ দাঁত দুধ দেখাতে পারি না, আপনারা যখন নিবেন দেখে নেবেন, সমস্যা নেই।
জি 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 অবশ্যই না, দেখে শুনে বুঝ করে দিয়ে দেবো ভাই, কিন্তু এরকম বিশ্বাসঘাতকতা করতে পারবো না যে ছাগলের দাঁত নাই, বাঞ্জা ছাগল, নষ্ট ছাগল। যদি কখনো এক জাররা পরিমাণ আমার ঘরের ছাগলের বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয়, তাৎক্ষণিক ইনশাল্লাহ আমাকে জানাবেন, সঙ্গে সঙ্গে ছাগল ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা কত দাম আসবে ভাই?
ভাই এটা 75 দাম চাওয়া ভাই, 70,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, দেখেন।
এই দেখেন আর একটা ছাগল দেখেন, আপনি দেখেন, এই দেখেন 38 প্লাস হাইট আছে, 38 প্লাস কিন্তু হাইট।
জি জি
এই 6 দাঁত বয়সের ছাগল, গাভিনের তথ্য আছে 2.5 মাস প্লাস কিন্তু আছে, 3 মাস রানিং চলতেছে আর কি।
জি। আচ্ছা,
এটা 75,000 টাকা দাম পড়বে ভাই, 75,000 দাম পড়বে।
75,000 টাকা। আচ্ছা দেখেন আরও একটা দেখেন।
এই যে দেখেন বিটল ছাগল, কারে কয় দেখেন পেটের অবস্থাগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ছাগল কিন্তু ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, সব 4 দাঁত 6 দাঁত এরকমের মধ্যে।
জি। আচ্ছা, মানে
এই দেখেন সবগুলো ছাগলে কিন্তু এরকম, এই সময় যে লাগে দেন 6 দাঁত, নতুন 6 দাঁত, সব এরকমের মধ্যে পাবেন ইনশাল্লাহ।
6 দাঁত। জি, মানে সেলিম ভাই যেগুলো ভরপুর প্যাকেট সেগুলো বলে দিচ্ছে কিন্তু, খেয়াল করেন কথা।
জি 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 ভাই, এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 65,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ ভাই, এটা কত দাম আসে? 65,000 টাকা।
ছাগলের কালার, কোয়ালিটি, শরীর স্বাস্থ্য, গঠন সব কিছু দেখে শুনে বুঝ করে কিনবেন।
জি
যে কথা কিন্তু আমি প্রতিনিয়ত বলি যে ভাই আপনি টাকায় যদি 10টা ঠকেন আপনার কোনো ক্ষতি নাই, কিন্তু আসলে ছাগলের জাত নির্ণয় করতে যায় যদি ঠকেন তাহলে কিন্তু খামারের স্বপ্ন ধূলিসাৎ ভাই।
জি, 200 হয়ে যাবে।
দয়া করে আপনি এত কষ্ট করে একটা একটা জিনিস কিনতেছেন, দেখে শুনে বুঝ করে যাচাই বাছাই করার পরে ছাগল কিনবেন।
জি
এখন তো খামারের কোনো অভাব নাই, বিটল ছাগলেরও কিন্তু অভাব নাই।
জি জি
যে সমস্ত নাম ধাম বলে ওই সমস্ত নাম আমাদের মুখেই আসে না ভাই, কিন্তু আমরা 100% মাল নিয়ে কাজ করি, তারপরে কিন্তু আমরা ওইসব নাম জানি না ভাই।
জি জি।
তাই দয়া করে ভাই আমার কাছ থেকে কিনতে হবে এরকম কিছু না, আমার কাছে যাচাই বাছাই করেন, আর 5টা জায়গায় যাচাই বাছাই করে দামগুলো সমন্বয় করে আপনারা জিনিস ক্রয় করেন ভাই।
হুম হুম হুম। জি। আর সরজমিনে আসেন, সরজমিনে।
সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখে শুনে বুঝ করে নিলে আপনারা 10টা দেখে একটা নেন।
জি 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 জি
শয়ে শয়ে ছাগল আছে ইনশাল্লাহ, ছাগল, দুম্বা, গাড়ল, ডরপার সব কিছু আছে, আপনি যেটা লাগে A to Z দয়া করে গরিব ভাইয়ের খামারটা এসে ভিজিট করে যান, আর দেখে শুনে ভালো লাগলে দুইটা ক্রয় করে নিয়ে চলে যান ইনশাল্লাহ।
জি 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 জি। অনেক সময় এই যে ছোট মানে ছোট ছাগলকে ক্যামেরার মধ্যে বড় দেখানো হয়। হ্যাঁ, এই ছাগলগুলো আপনারা বুঝেন না, নিয়ে যান।
জি জি জি
বড় ছাগলের ক্ষেত্রে সরজমিনে এসে নেন। এই সেলিম ভাইয়ের প্রচুর পরিমাণে কালেকশন, কি লাগবে সেটাই কিন্তু উনি দিতে পারবে। হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিলে আপনার জন্য বেটার হবে।
জি জি
হ্যাঁ ভাই, এটা কি অবস্থা ভাই বলেন?
এইটাও ইনশাল্লাহ 100% বিটেল ছাগল, এইটাও কিন্তু একদম ভরপুর প্রেগনেন্ট আছে, গ্যারান্টি দেওয়া যাবে ভাই, গ্যারান্টি দেওয়া সহকারে দিয়ে দেবেন।
জি, এটা গ্যারান্টি দেওয়া যাবে? আচ্ছা, কত?
যেটা গ্যারান্টি আছে আপনি আমার কাছ থেকে আমার খামারে এসে দেখে শুনে বুঝ করে ছাগলটা ক্রয় করে আমার খামারের রসিদে ইনশাল্লাহ লিখিতভাবে নিয়ে যাবেন। ছাগল যদি কোনো রকম প্রেগনেন্ট মিস করে, প্রেগনেন্ট যদি না থাকে, তাহলে ওই ছাগল আমি সঙ্গে সঙ্গে আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, এটা কত মাস ভাই?
ভাই এটার দাম 65,000 টাকা দাম পড়বে ভাই, 65,000 দাম পড়বে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরও একটু দেখেন।
এই যে দেখেন আর একটা বিটেল ছাগল, এটার হাইট কিন্তু 37 প্লাস কিন্তু হাইট আছে, কিন্তু দাঁতে সবে মাত্র কিন্তু 6 দাঁত কিন্তু বয়স।
জি জি জি।
আর এই ছাগলটা কিন্তু এখনো প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়ার মতো এখনো কিন্তু এরকম সময় হয় নাই।
সময় হয়নি, সময় হয়নি।
কিন্তু এখন আর একটা জিনিস আমি কিন্তু মনস্তাব করছি ভাই, আমি খামারের রুম আরও দুইটা বাড়াচ্ছি ইনশাল্লাহ, বাড়াইলে চিন্তা ভাবনা করছি যে যেহেতু আমার খামার আমি 2 4 10টা করে ছাগল 20টা করে ছাগল আলাদা করে রাখে একদম প্রেগনেন্ট শিওর করে রাখে তারপরে সে মানুষের কাছে ইনশাল্লাহ বিক্রি করতেছি ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
অনেক ছাগলের মধ্যে বিক্রি আছে, অনেক ছাগল কিন্তু অ্যাডভান্স করা আছে, সে সমস্ত ছাগলও কিন্তু আপনাকে আমি দেখাবো কিন্তু ভাই।
জি, মানে উনি মোটামুটি কোয়ারেন্টাইনে রাখছে, মানে রেস্টে রাখছে ওগুলো, হ্যাঁ, প্রজনন করা আছে, যে বেশি দিন হলে ওগুলো আপনার ধারে তুলে দিবে, এই চিন্তা ভাবনা করতেছে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, আচ্ছা, এইটা কেমন দাম ভাই?
জি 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 ভাই, এটাও আপনার জন্য 65,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি নেই, একদম 60,000 টাকা দাম পড়বে
এটা আরো একটি ছাগল, এটা কি ভাই?
ভাই। এটা বিটেল মেয়ে বাচ্চা ভাই।
বিটেল মেয়ে বাচ্চা, বয়স কেমন ভাই এটা?
জি জি। বয়স এটা দাঁতে নাই ভাই, এটা 6.5 মাস 7 মাস বয়স আর।
6.5 বা 7 মাস।
জি ভাই।
আচ্ছা, কত টাকা নেবেন ভাই এটা?
ভাই এটা 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000 টাকা দাম পড়বে ভাই।
35,000। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, অল্প বয়সে দেখাই।
এই যে দেখেন আর একটা ছোট্ট একটা বাচ্চা আছে, এই যে দেখেন, এইটাও কিন্তু বিটেলের মেয়ে বাচ্চা, কিন্তু এটা কিন্তু দাঁতে নাই, দাঁতের কিন্তু এগুলো কিচ্ছু হয় নাই কিন্তু ভাই।
জি, আরে সেই দেখতে। আচ্ছা, কিছুই হয়নি।
এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, খালি এইসব পাঠা, খালি 100% বিটেল পাঠা দিয়ে খালি প্রজনন করাবেন, দেখবেন যে কি হয়ে গেছে একদম।
জি, কি রেজাল্ট আসতেছে না?
জি ভাই।
কত নেবেন এটা ভাই?
ভাই এটার দাম মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে দেখেন দুইটা ব্ল্যাক কালারের সবে মাত্র, মানে 2 দাঁত 4 দাঁত করে, দুইটা মালি 4 দাঁত করে পড়ছে মনে হয়, 2 দাঁত ছিল 4 দাঁতে পড়ছে আর কি।
আচ্ছা, ব্ল্যাক কালার একটা অল্প বয়সে দেখায় আপনাদের। আচ্ছা আচ্ছা, এটা 4 দাঁত,
হ্যাঁ এই যে দুইটা, এটা কিন্তু অলরেডি একবার কিন্তু বাচ্চা দিছে কিন্তু ভাই, বাচ্চা দিছে কিন্তু ভাই।
বাচ্চা দিছে। আচ্ছা, এটা 4 দাঁত ভাই, 4 দাঁত কেবল।
হ্যাঁ 4 দাঁত
কত নেবেন এটা?
ভাই। এটার দাম মানে 45 দাম চা ভাই, একদম 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা রাখা যাবে।
40,000 টাকা,
এটার দাম মাত্র 45,000 টাকা দাম রাখা যাবে, একই বয়সের দুইটা।
একই বয়স। জি, আচ্ছা দেন, খুবই সুন্দর কালার এটা।
খুবই সুন্দর কালার কোয়ালিটি, ছাগলটাও কিন্তু অনেক ভালো ছাগল ভাই।
জি, আমরা 60 65 70-ও দেখাইছি, আবার 40 45-ও দেখালাম,
দেখাইছে, আবার 25,000 30,000 টাকারও দেখালাম, তেমন নিতে পারবেন ভাই ইনশাল্লাহ।
দেখাইছি, যেমন খুশি তেমন নিতে পারবেন। এটা কি ছাগল ভাই?
ভাই এটা 100% তোতাপুরী ছাগল ভাই।
তোতাপুরী একটা ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমানে কি অবস্থা ভাই বলেন?
বর্তমানে বস্তা ভাই এটা ফুল প্রেগনেন্ট আছে ভাই।
ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ দাঁতে কেবল 4 দাঁত ছিল, হয়তো 6 দাঁতে পড়ছে মনে হয়।
আচ্ছা, 6 দাঁতে পড়ছে, গ্যারান্টি দেওয়া যায়।
এই দেখেন 6 দাঁতেই পড়ছে ভাই, 6 দাঁতে পড়ছে। হ্যাঁ গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
কত নেবেন এটা?
ভাই এটা 45,000 টাকা দাম পড়বে ভাই।
45,000।
জি ভাই।
দেন এটা ছেড়ে দেন, আরো কিছু আছে আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাই।
জি ভাই।
ছাগল প্রচুর পরিমাণে ছাগল তো ভাই।
হ্যাঁ এই দেখেন একটা তোতাপুরী একটা ছাগল, সবে মাত্র কিন্তু মনে হয় 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স মনে হয়, 4 দাঁতে পড়ছে ভাই, 4 দাঁতে পড়ছে ভাই।
জি জি, 2 দাঁত। আচ্ছা, 4 দাঁতে পড়ছে। কত দাম আছে ভাই?
ভাই এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 35,000 টাকাতে 100% একদম গ্যারান্টিযুক্ত এরকম 100% ছাগল পাবেন, তোতাপুরী ছাগল কিন্তু ভাই।
35,000 টাকা। জি জি, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন
আচ্ছা, আরও একটু দেখাই, বিগ সাইজের একটা দেখেন,
এই বিগ সাইজের একটা তোতাপুরী ছাগল দেখেন, এটা 6 দাঁতের একটা ছাগল।
6 দাঁতের,
ছাগলটার হাইট আছে 35-36 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, একদম লম্বা অনেক বেশি, 36 ইঞ্চি হাইট আছে।
কিন্তু লম্বা অনেক বেশি। জি,
এটা কিন্তু প্রজনন করানো আছে কিন্তু ভাই।
কত নেবেন এটা?
ভাই এটা 55 দাম চাই, এটা 50,000 টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন,
এই যে দেখেন, এই যে আর একটা ছাগল, কত রকম রূপের ছাগল নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ছাগলের।
সব রকম আছে। হ্যাঁ, জি
এটা 2 দাঁতের থেকে 4 দাঁতে কিন্তু পড়ছে এই ছাগলটা। দেখেন পিছনের সিস্টেমটা, কোয়ালিটিটা দেখেন কি কোয়ালিটি।
জি, গলার ঝুল, পিছনের সিস্টেম, বডিটা অন্যরকম।
জি ভাই।
কত ভাই?
ভাই এটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা রাখা যাবে ভাই, 40,000 টাকা রাখা যাবে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটি আসতেছে, দেখেন দেখেন।
এই যে দেখেন একটা তোতাপুরী একটা ছাগল, এই ছাগলটা কিন্তু একদম ফুল হিটে আসছে কিন্তু ভাই আজকে।
জি আচ্ছা, এই যে ফুল হিটে, ভালো পাঠাতে প্রজনন করা যায়।
এটা কিন্তু প্রেগনেন্ট, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হিটে আসছে। এটা কিন্তু 100% তোতা পাঠা দিয়ে এটা আজকে ব্রিড করাই দেবো ভাই ইনশাল্লাহ।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
এই যে দেখেন
প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট কিন্তু ফ্রি আছে। হ্যাঁ
সব ফ্রি থাকে প্রত্যেকটা ছাগলের সাথে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি, ডিজাইন কি ভাই দেখেন।
এই দেখেন ছাগলের কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, ছাগলের রূপটা দেখেন।
জি পিছনে পিছনে।
ছাগলের মধ্যে অনেক রকম জাত আছে ভাই। এই কোয়ালিটির মধ্যে ছাগলই আবার যদি আপনার ক্রস বিট যদি হয়, ওগুলো কিন্তু আবার 20,000 25,000 টাকা দিয়ে কিনতে পারবেন।
জি,
তো ছাগলের জাত নির্ণয় করাটাই হলো সবচেয়ে বড় বিষয়।
বড় বিষয়।
অনেকেই অনেক ধরনের ছাগল চিনে না, ভুলভাল তথ্য দিয়ে নিয়ে অনেকে মিথ্যা বলে নিয়ে ছাগলকে একটা ক্রস বিটের ছাগল 100% বলে বেচলে তো এখানে 10-15 হাজার টাকা কামাই হয়ে যায়।
জি, কামা হয়ে গেল।
তাহলে একটা বিষয় আছে ভাই।
আপনাদের বুঝতে হবে কোনটা ক্রস কোনটা অরিজিনাল।
কিন্তু আমরা সঠিক একটা জিনিস নিয়ে আসবো, সঠিক দাম চাবো, মানুষ মূল্যায়ন কম করবে। এই এত টাকা দিয়ে ছাগল কেনা যায়, অনেকেই বলে এই এত টাকা দিয়ে গরু কেনা যায়।
হুম
হ্যাঁ ভাই কেনা যায়। আজও এখন এই ছাগল সেক্টরে 10,000 দামের ছাগলও কেনা যায়, আবার কেউ লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কেনা বেচা হয়।
হুম হুম
সেটা আমাদের কাছেই আছে, আমাদের ঘরেই আছে ভাই ইনশাল্লাহ। কোন ধরনের ছাগল আপনি নেবেন?
জি জি জি। এই যে কত দর্শক ফোন দেন, দিয়ে বলেন যে তোতাপুরি বাচ্চা খুঁজেন, আমার বাজেট কত? বলে 15,000। তেমন ক্রস টাকা 15,000 টাকাতে ছাগল নেবো তো ক্রস নিবো কেন? হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ ক্রস নেবো কেন?
আপনাদেরও অনেক ভুল আছে ভাই। হ্যাঁ ভাই, এটা কত দাম নিচ্ছেন?
জি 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 ভাই এটার দামও 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। দেখেন, দেখাই, এই যে দেখেন, এই প্রত্যেক এই ছাগলগুলো প্রত্যেকটা হচ্ছে পিছনে ঝুলগুলো দেখেন, এই যে।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ছাগলের, প্রত্যেকটা ছাগল কোনোটার সাথে কোনোটা দেখতে শুনতে, মুখের ফ্রেশ পাঞ্চ, কালার কোয়ালিটি, দাঁতের গ্যারান্টি।
জি জি জি
এই যে দেখেন 4 দাঁত বয়স সবে মাত্র।
হুম, চার দাঁত, কেবল চার দাঁত। জি,
তাহলে এক্সপিরিয়েন্স ছাগল, প্রত্যেকটা ছাগল কিন্তু একটা প্রজনন করানো আছে কিন্তু ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা ছাগল, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা আরও একটি ছাগল দেখাই আপনাদেরকে। জি
হয়তো অনেক ছাগল তো ভাই, কারণ একটা করে দেখাতে লাগলে এরকম আমার 4 পর্ব 5 পর্ব করতে হবে, কারণ এইভাবে তো সম্ভব না করা।
জি, হয়ে যাবে। দাঁত দুধের ওজন দেখাতে জি সম্ভব না।
এই কারণে আর কি একটু সময় কম নিয়ে কিন্তু এই প্রতিবেদনগুলো করি কিন্তু ভাই।
জি, মানে আপনার যখন নেবেন ভালোভাবে দেখে নেবেন। হ্যাঁ,
অবশ্যই একবার না পাঁচবার আমাকে ফোন দেবেন, দেখে শুনে বুঝ করে ইনশাল্লাহ নেবেন ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই এটার দাম 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা।
জি ভাই, এই দেখেন দাঁতগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, এই যে দেখেন 6 দাঁত এখন পড়ছে আর।
আচ্ছা দেন, এই দেখেন ছয় দাঁত কেবল। জি, ছয় দাঁতে পড়ছে ছাগলটা।
জি ভাই,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখাই। হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন, ভালো না লাগার মতো জিনিস তো ইনশাল্লাহ আমি কোনোদিন আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো না ভাই।
জি জি
যেটা আমার চোখে খারাপ লাগবে ওই জিনিসটা আমি আমার দর্শককে দিব না ভাই, আমার কাস্টমারকে আমি দিব না, সেটা আমি শিখিনি ভাই, সেই ব্যবসা আমি করি না ভাই ইনশাল্লাহ।
হুম জি। আচ্ছা এইটা কি অবস্থা ভাই বলেন?
ভাই এটা ইনশাল্লাহ একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট আছে, দাঁতে সবে মাত্র 4 দাঁত বয়স।
জি,
এইটা 45,000 টাকা দাম চাওয়া ভাই, এটা মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
জি, এই যে দেখেন একটা ছাগল দেখেন, বলেন তো এই ছাগলটা কি ধরনের ছাগল?
আরও একটি ছাগল দেখেন বিগ সাইজের। জি জি জি, দেখেন
এটা কিন্তু একটা ক্রস বিট একটা ছাগল কিন্তু ভাই,
একবারে যেগুলো তোতা দেখালাম সবার চাইতে বড়।
সবার চাইতে কিন্তু বড়।
জি
কিন্তু তোতা একটা ছাগল তোতা দেখালাম 50,000, 45,000, 40,000, এগুলো কিন্তু এরকম লাগবে না।
জি জি,
এই ছাগলটার দাম লাগবে মাত্র 35,000 টাকা লাগবে।
35,000 টাকা।
তাহলে রূপে গুণে সৌন্দর্য কোনো একসঙ্গে কম আছে ভাই?
না না না,
কারণ 100% ছাগলের দাম আর ক্রসবিট ছাগলের দাম অনেকটাই কিন্তু কম বেশি আছে, ফারাক আছে ভাই।
জি জি,
তাহলে এত বড় ছাগল ওই তুলনায় কিন্তু এই ছাগলটার দাম হওয়ার কথা ছিল 60-70 হাজার বা তারও বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এরকম কি পাওয়ার কথা ছিল যে কম দিয়ে?
60-70 হাজার টাকা কথা ছিল। হ্যাঁ,
আসলে এটা ক্রসবিট ছাগল ভাই, এই কারণে বুঝতে হবে এগুলো প্রত্যেকটা ছাগলের সিমটম, কোয়ালিটি, ছাগলের জাত, এগুলো বুঝতে হবে ভাই।
জি, দুধ ভালো হবে ছাগলটা। হ্যাঁ,
হ্যাঁ, এত পরিমাণ দুধ হয় বলার মতো না ভাই এগুলো ছাগলের।
আচ্ছা, 35,000 টাকা দাম থাকলো।
মাত্র 35,000 টাকা দাম।
দেন ছেড়ে দেন। এই যে আরও একটু দেখেন, আনকমন একটা ছাগল দেখেন।
জি, এই দেন আনকমন ছাগল মানে এটাও কিন্তু একটা ক্রসবিটের একটা ছাগল কিন্তু ভাই, এটা কিন্তু হরিয়ানার ক্রসবিট।
আচ্ছা, জি
দেখেন কানগুলো দেখেন আর কোয়ালিটিটা দেখেন, এগুলো কিন্তু প্রজনন করানো আছে ভাই।
জি জি,
সবে মাত্র 4 দাঁত বয়সের একটা ছাগল, এটার দাম মাত্র 30,000 টাকা দাম পড়বে, মাত্র 30,000 টাকা দাম পড়বে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, হরিয়ানা দেখেন, এটা ক্রসের নাকি ভাই?
জি হ্যাঁ, ক্রস ভাই, ক্রস বিটের একটা ছাগল।
ক্রস বিট। হ্যাঁ জি,
এই ছাগলটার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
কোনো দর দাম কোনো কিছু চলবে না। যদি ভালো লাগে আমার কথা দেখে শুনে ভালো লাগলে, যদিও তিতে হয় তবুও কিন্তু ভালো।
জি
হ্যাঁ, কারণ আমি তো উচিত কথা ভাই, আমি ওগুলো বলতে জানি, কারণ এই ভুল ভাল জিনিস দিয়ে আপনার কাছ থেকে টাকা নিতে রাজি নেই।
জি জি, হুম জি।
এটা একটা ক্রস বিটের ছাগল, মাত্র 25,000 টাকার দাম পড়বে। 100% আপনার হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
আবার ছাগলটা দেখেন, শুধু কানে ফোল্ডিংটাই সামনে নেই।
হ্যাঁ, এই দেখেন সব কিছু কিন্তু বৈশিষ্ট্য আছে কিন্তু এর ভিতরে।
হ্যাঁ, এই দেখেন দেখেন, জি, এই যে শিং উপরে উঠে যাবে। হ্যাঁ
এই যে দেখেন একটা 100% কিন্তু একটা মেয়ে বাচ্চা কিন্তু হরিয়ানার 100%।
জি, এটাও 100%।
ওই দেখেন ওই ছাগলটার দাম এটার সাথে কিন্তু ওইটা কিন্তু অনেক বড়, দাম হলো 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
ওইটার সাথে কিন্তু এটা অনেক কম দাম, অনেক কিন্তু এটা ছোট, কোয়ালিটি কিন্তু 100 100, কিন্তু ওইটার সাথে দামে কিন্তু এটা মিলবে না।
জি, ছোট। হ্যাঁ জি, মিলবে না, কখনো মিলবে না।
এটার দাম 40,000 টাকা দাম চাওয়া ভাই, একদম 35,000 টাকা। তাহলে 25,000 টাকার ছাগল আর দেখেন 35,000 টাকার ছাগল, তো এইখানেই কিন্তু ফারাক ভাই, বুঝছেন?
35,000 টাকা, 35,000 টাকা ছাগল। এই ফারাক ভাই। হ্যাঁ, আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আর একটা তোতাপুরি দেখায় আপনাদেরকে।
এই যে দেখেন একটা তোতাপুরি একটা ছাগল দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন, এই যে দেখেন।
ব্যান্ড দেখেন, এই যে একদম চামচের মতো।
তো এগুলো দেখে শুনে বুঝ করে কিন্তু আপনাকে নেওয়া লাগবে ভাই।
জি
আপনার জিনিস কিন্তু আমি দেখে শুনে বুঝ করে দেবো না, আপনি যখন জিনিস কিনবেন তখন দেখে শুনে বুঝ করে নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনারই পড়ে ভাই।
জি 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 জি,
তারপরে আপনি যার কাছ থেকে কিনবেন তারও কিন্তু পরে দায়বদ্ধতার মধ্যে।
হুম হুম হুম
কারণ আমি একটা খারাপ জিনিস যদি আমার কোনো এক কাস্টমারের কাছ দিই, পরবর্তী সময়ে কিন্তু সেই খারাপের ফলটা কিন্তু আমার ঘাড়ে এসে বসবে।
হুম হুম,
দিদাই আপনারা যে যেখান থেকে কেনা বেচা করবেন দেখে শুনে বুঝ করে অবশ্যই মানুষকে ভালো একটা জিনিস তুলে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
জি জি। আর আপনারা যখন নেবেন অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা, এটা কত নেবেন ভাই?
জি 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 ভাই, এটার দাম মাত্র 40,000 টাকা দাম পড়বে ভাই, 40,000 টাকা দাম পড়বে।
40,000 টাকা।
এই যে দেখেন সবে মাত্র কিন্তু 2 দাঁত বয়স, কে বলে 2 দাঁত পড়ছে।
কেবল দুই দাঁত। আচ্ছা দেখেন, এই সেম ব্র্যান্ডের আবার একটা বড় ছাগল দেখাই।
এই যে দেখেন,
দেখেন, এই যে দেখেন, কত বড় ছাগলটা, অনেক বড়। হ্যাঁ
অনেক বড় কোয়ালিটির ছাগল। এই দেখেন 6 দাঁতের থেকে কিন্তু এটা 8 দাঁতে পড়ছে কিন্তু, আর ছাগলটা কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা,
ছাগলটার কোয়ালিটিটা দেখেন, ছাগলটা অনেক বড় সড়ো, অনেক লম্বা, খুব খুব সুন্দর একটা ছাগল কিন্তু ভাই।
জি জি জি। এটা কত দাম নেবেন ভাই?
ভাই এটার দাম 50 দাম চাওয়া ভাই, একদম 45,000 টাকা রাখা যাবে ভাই, 45,000 টাকা রাখা যাবে ভাই।
45,000 টাকা দাম রাখা যাবে। আচ্ছা দেন, ছেড়ে দেন, পুরো মনে হয় নৌকার মতো একদম সাইজ।
একদম নৌকার মতো একটা ছাগল কিন্তু ভাই।
আচ্ছা দেখেন একটা চকলেট কালার একটা ছাগল দেখাই, এটাও বিগ সাইজের,
এই দেন ফুল চকলেট কালারের মধ্যে একটা ছাগল দেখেন, ছাগলের কোয়ালিটিগুলো দেখেন, সবে মাত্র 4 দাঁত বয়সের কিন্তু একটা ছাগল।
4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত বয়সের একটা ছাগল।
আচ্ছা
এই ছাগলটা কিন্তু 100% তোতা পাঠা দিয়ে কিন্তু এটা বিট করানো আছে।
জি,
এই ছাগলটার দামও কিন্তু 45 দাম চাওয়া ভাই, একদম 40,000 টাকা রাখা যাবে কিন্তু ভাই, 40,000 টাকা দাম পড়বে ভাই।
40,000 টাকা। পাঠা দেখে আপনাদেরকে, ফুল ব্ল্যাক কালার একটা পাঠা, বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই, এটা কিন্তু হরিয়ানা ক্রস বিট একটা বাচ্চা, এখনো কিন্তু দাঁতে নেই কিন্তু, এই যে দেখেন
এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই কিন্তু, হাইট কিন্তু আছে 36 প্লাস 37 হাইট আছে কিন্তু ভাই, হাইট আছে।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন এই বাচ্চাটা যদি এখন যদি আদাত অবস্থায় যদি আপনার 36 37 যদি হাইট হয়, তাহলে ভবিষ্যৎটা কি হতে পারে কিন্তু।
এরকম হাইট হয়। জি, মানে যদি মনে করেন যে আপনারা আগামীবার টার্গেট নিয়ে এটা লালন পালন করবেন, নিতে পারবেন। নিচে ঝুলটা দেখা দি ভাই, হ্যাঁ এই নিচে ঝুল, গলার ঝুল নিচে চলে গেছে একদম।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন একদম নিচে চলে গেছে কিন্তু ভাই।
ভালো, পাঠাটা ভালো। কত নেবেন ভাই?
জি ভাই, ভাই এটা 50,000 টাকা দাম চাওয়া ভাই, দামাদামি না করলে একদম 45,000 টাকা দাম পড়বে ভাই, 45,000 টাকা দাম পড়বে।
45,000 টাকা।
এ দেন শুধু আমার কাছে ক্রস বিট না, আরও অনেক মাল আছে।
জি
এ দেন 100% এগুলো বিটেল পাঠা আছে, এই যে এইসব বিটেল পাঠা, এই যে 100% একটা 2 দাঁতে একটা সবে মাত্র কিন্তু 2 দাঁতের কিন্তু একটা বিটেল পাঠা।
জি, এই যে পাঠা, পাঠা, জি জি,
আবার এই দেখেন এটা সবে মাত্র 4 দাঁতে কিন্তু পড়ছে, এইরকম বিটেল পাঠা।
এটা চার দাঁতে কেবল।
এই সমস্ত পাঠাগুলো আমার কাছে কিন্তু অ্যাভেলেবল থাকে ইনশাল্লাহ। যার যেটা লাগবে দয়া করে আমাকে জানাবেন যে ভাই এটা লাগবে আমার, ইনশাল্লাহ তাৎক্ষণিক দিতে পারবো ভাই।
জি, তো আরো কিছু আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আপনার আফ্রিকান বয়ার জাতের ছাগল না ভাই?
জি জি
এগুলো আছে অ্যাভেলেবেল ভাইয়ের কাছে। হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন সব?
জি ভাই, এগুলো সব 4 দাঁত 6 দাঁত এরকমের মধ্যে আর কি ভাই, 4 দাঁত 6 দাঁতের মধ্যে।
এগুলো 4 দাঁত 6 দাঁতের মধ্যে।
এই যে কালাহারি বয়ের আছে, আপনার বয়ের আছে, এই যে পাঁঠা আছে, এই যা কিছু আছে ইনশাল্লাহ সব কিছু মিলজুল করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, পাঠা আছে। মানে দেখা যাচ্ছে চারটা মেয়ে নিলেন, একটা পাঠা নিলেন, হ্যাঁ তাও নিতে পারবেন ভাই।
পাঠা নিলেন, এগুলো নিতে পারবেন।
ছাগি
অনেকে অনেক চাহিদা তো, ব্যাপক পরিমাণে চাহিদা তো এই বয়ের ছাগলের।
বয়ের ছাগলের ভাই এই জি
জি জি, এগুলো গ্রোথ ভালো হয়, খাওয়া দাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, মাংস বেশি অনেক ভাই।
মাংস বেশি লাগে। আচ্ছা
এই যে দেখেন একটা পাঠা, দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু পাঠা, এই যে এই একটা পাঠা।
পাঠা দেখেন। আচ্ছা এই একটা পাঠা, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
<clears throat> জি, এগুলো সব মেয়ে ছাগল। ছাগলগুলো দেখেন কি অবস্থা
জি ভাই, এই যে ছাগিগুলো কেমন দামে সেল করেন?
ভাই। এগুলো ছাগলগুলো, এগুলো আজকে সব ছাগিগুলো আছে, এগুলো 40 থেকে 45-এর মধ্যে এগুলো ইনশাল্লাহ সব দিয়ে দিতে হবে।
আর পাঠাগুলো ভাই
হ্যাঁ, পাঠাগুলো সেম যদি এর সাথে প্যাকেজ সিস্টেম করে নেয় তাহলে সেই এক দামে দিয়ে দেওয়া হবে।
একদমই দেওয়া যাবে।
জি জি জি।
কসবিতে ছাগল যারা একটু মোটামুটি কম দামের মধ্যে চান তাদের জন্য অল্প কিছু ছাগল আছে নাকি ভাই?
ছাগল আছে, ক্রস বিটের ছাগল অনেক ছাগল আছে, কিন্তু ভাই এক প্রতিবেদনের মধ্যে এতগুলো ছাগল দেখানো যাবে না, যার শুধু একটা ধারণা দিচ্ছি আর কি।
জি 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 জি
এই দেখেন ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে, দাঁতে কেবল সবে মাত্র কিন্তু 2 দাঁত কিন্তু বয়স।
জি,
এই দেখেন 2 দাঁত কিন্তু বয়স।
দুই দাঁত। আচ্ছা দুই দাঁত। জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন দুধের অবস্থাগুলো দেখেন, প্রত্যেকটা ছাগলের তার দুধের এই অবস্থা দেখেন, এই দেখেন
ওলানটা দেখেন। জি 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 জি, এই যে দেখেন একদম ক্লিয়ার দুইটা, হ্যাঁ ক্লিয়ার, দুধের ঘাটতি হবে না।
এই যে দেখেন, এই যে দেখেন, দুধের কোনো ঘাটতি হবে না ভাই ইনশাল্লাহ।
কত নেবেন ভাই এটা?
ভাই এটা 20,000 টাকা দাম, দামাদামি না করলে একদম 18,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 18,000 টাকা দাম পড়বে।
আচ্ছা 18,000 টাকা পেয়ে যাবেন একদম সুস্থ সবল ছাগলটা।
জি জি জি।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও কিছু আছে আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন একটা দুই দাঁতের কিন্তু একটা, আর একটা কিন্তু মেয়ে ছাগল, এটাও কিন্তু দুই দাঁত কিন্তু বয়স।
মেয়ে ছাগল,
ছাগলটা দেখেন, এটা কিন্তু বিটেলের ক্রস বিট একটা ছাগল।
জি জি, এই দেখেন
এই যে দেখেন সবে মাত্র কিন্তু দুই দাঁত কিন্তু বয়স। দেখেন এই ছাগলগুলো কিন্তু সব রানিং ছাগল, এই দেখেন দুধের কোনো কমতি নেই এগুলো ছাগলের মধ্যে কিন্তু ভাই।
দুই দাঁত। এইটা কেমন দাম আছে?
এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকা। নিয়েন পারলে ছাগলগুলো নিয়েন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
খুবই ভালো ছাগল।
এটা ভালো ছাগল, মেয়ে বাচ্চা।
এই দেখেন কিন্তু একটা মেয়ে বাচ্চা কিন্তু, এটা মেয়ে বাচ্চা কিন্তু, এগুলো সব ক্রস বিটের কিন্তু বাচ্চা।
আচ্ছা
এই যে দেখেন এগুলো বাচ্চার দাম পড়বে মাত্র 15,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 15,000 টাকা দাম পড়বে।
15,000 টাকা। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
এই যে দেখেন আর একটা মেয়ে বাচ্চা, এটা কিন্তু দুইটা কিন্তু একই জোড়ার কিন্তু ভাই, একই জোড়ার দুইটা কিন্তু 15,000 টাকা করে দাম।
আচ্ছা বাচ্চা দেখেন একই জোড়া, বড় বাচ্চা দেখেন, মানে বড় বাচ্চা 15,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা করে কিন্তু দাম কিন্তু ভাই।
এই কালোটা নিলে 15,000 টাকা পড়বে।
জি ভাই, এই দুইটা জোড়া ধরে নিলে 30,000, 2,000 ছাড় দেওয়া যাবে, 28,000 টাকা দাম পড়বে মাত্র, মাত্র 28,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা 28,000 টাকা দেন, দেন ছেড়ে দেন। আচ্ছা খাসি বাচ্চা,
এই যে এই দুইটা কিন্তু খাসির বাচ্চা না, এই দুইটাই হলো খাসির বাচ্চা। এই দেখেন বাচ্চাগুলো দেখেন, অনেকেই বাচ্চা মাচ্চা চায় আমার কাছে খাসির বাচ্চা, আমি দিতে পারি না ভাই, কারণ ক্রস বিটের মাল আমি দেখাই না তো।
খাসি বাচ্চা দেখেন, জি জি।
এই যে দেখেন
এই দুই বাচ্চা বয়স কেমন ভাই?
ভাই, বয়স এগুলো কত, 4 মাস 4.5 মাস বয়স।
4 মাসের মতো বয়স।
জি ভাই, জোড়া বাচ্চার দাম চাইতে গেলে পরে অনেক দাম চাইতে, ওরকম দাম না, দুইটা বাচ্চার দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 25,000 টাকা।
কত নেবেন জোড়া বাচ্চা? 25,000 টাকা।
এই দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটিগুলো দেখেন, আমি দেখাই দিচ্ছি, লম্বা চড়া কালার কোয়ালিটি কত সুন্দর।
জি জি জি,
দুইটাই কিন্তু খাসির বাচ্চা, এই যে দেখেন দুইটাই খাসির বাচ্চা কিন্তু ভাই, মাত্র 25,000 টাকা দাম পড়বে ভাই।
এই খাসি বাচ্চা, হ্যাঁ 25,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা দেন এটা ছেড়ে দেন।
হ্যাঁ এই দেখেন এটা কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু একটা ভাই।
আচ্ছা আরও আছে দেখেন, একটা মেয়ে বাচ্চা
হ্যাঁ এটার দাম পড়বে মাত্র 12,000 টাকা দাম পড়বে ভাই, মাত্র 12,000 টাকা দাম পড়বে।
12,000 টাকার দাম পড়বে। আচ্ছা এইখানে আছে সেলিম ভাই হচ্ছে দুম্বা এবং কিন্তু গাড়ল, হ্যাঁ দুম্বা গাড়ল আছে, আবার ডরপারও আছে এর মধ্যে, না ডরপারও আছে, হ্যাঁ বিগ বিগ সাইজ, আবার এর মধ্যে ফুল প্রেগনেন্টও আছে।
দরকার আছে ভাই। ওঠ।
হ্যাঁ এই দুম্বাগুলো দেখেন কোয়ালিটি কত সুন্দর হয়েছে।
জি জি জি
হ্যাঁ এই যে দেখেন, এই যে গাড়ল, এই যে গাড়ল, এই যে গাড়ল।
জি জি জি
হ্যাঁ ভাই গাড়লগুলো কেমন দামে সেল করেন ভাই?
ভাই, গাড়লগুলো এগুলো আপনি 15,000 16,000 এরকম দামে এগুলো কিন্তু সেল করে কিন্তু ভাই।
লেজগুলো দেখেন, এই যে
এই লেসগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, মাথা নষ্ট ভাই।
মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা দেখেন এই দুম্বাগুলো ডর
জি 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 জি। এই যে এগুলো কিন্তু দরকার কিন্তু, এই দেখেন এটা কিন্তু মা বাচ্চা কিন্তু এখনো দুধ খায়, একটা পাঠাই দেখেন দুধ খাচ্ছে এখনো।
<laughs> পাটা না, এটা বিগ সাইজের একটা, মানে ভালো সাইজটা ভালো।
বিগ সাইজের কিন্তু এগুলা দরকার।
জি জি জি, পাঠা দেন,
এই যে দেখেন কোয়ালিটি, এটা কিন্তু পাঠা আছে, পাঠা, হ্যাঁ পাঠা আছে, আপনার মেয়ে আছে, এগুলো দরকার কিন্তু, এগুলো ফুল প্রেগনেন্ট দরকার আছে আমার কাছে।
জি ফুল প্রেগনেন্ট আছে।
হ্যাঁ এই দেখেন এরকম তুর্কি দুম্বা পাবেন, সব রকম কিছুই আছে কিন্তু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই ডরপারের পাঠা আছে আপনার কাছে?
হ্যাঁ দরবারে পাঠা আছে ভাই।
আচ্ছা ডরপারগুলো কেমন দামে সেল করেন সব?
ভাই দরবারগুলো এগুলো 50 থেকে 70-এর মধ্যে আছে সব, 70-এর মধ্যে আছে ভাই।
50 থেকে 70। আর মেয়েগুলো তো অধিকাংশ ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আচ্ছা আর দুম্বা সর্বনিম্ন কত বেচছেন
জি হ্যাঁ হ্যাঁ, এই দুইটা কিন্তু যে ফুল প্রেগনেন্ট, আমার এই সিলেটের এক ভাই কিন্তু এই দুইটা কিন্তু নিয়ে নিছে কিন্তু এই দুইটা, বুঝছেন?
নিচে? আচ্ছা আচ্ছা, সিলেটে এক ভাই নিচে। হ্যাঁ দেখ শুভকামনা রইল আপনার জন্য।
জি জি জি
ভাই দুম্বা কেমন দামে সেল করতেছেন?
ভাই, দুম্বা বিভিন্ন রেটের আছে ভাই। এগুলা দুম্বাগুলো ধরেন 1,40,000, 1.5 লাখ, 1,60,000, বিভিন্ন রেটের আছে ভাই।
জি, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটি ভেদে এগুলোর দাম কম বেশি হয়ে থাকে।
জি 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 ভাই,
যাক, যেটাই লাগে সেলিম ভাইয়ের সাথে কথা বলবেন, সেলিম ভাই সব রকম জিনিস আপনাদেরকে দিতে পারবে।
জি জি
আর একটা বিষয় হচ্ছে দেখেন ছাগল আরও অনেক আছে, পাঠা আছে, আমরা দেখাতে পারলাম না ভাই।
ভাই, এক প্রতিবেদনের মধ্যে দেখান যায় না তো, দেখার মধ্যে রাখেন একটু আসেন।
জি,
যে এই ক্রস বিটের ছাগলগুলো কিন্তু আমি অতগুলো দেখাই না, কিন্তু এই ক্রস বিটের ছাগলগুলো কিন্তু এই ঘরের মধ্যে কিন্তু বোঝাই, হ্যাঁ বোঝাই আছে।
এই যে, জি, এগুলো কিন্তু দেখানো হয়নি ভাই। হ্যাঁ, কসবিটা এগুলো দেখানো হয়নি।
এই দেখেন এই ঘরের মধ্যে ক্রস বিটের ছাগলগুলো কিন্তু অনেক আছে, কিন্তু সব ছাগল তো একটা প্রতিবেদনের মধ্যে দেখানো যায় না ভাই, এই কারণে।
জি, অনেক আছে, দেখানো যায় না, আমরা অল্প সংখ্যক দেখালাম কসবিট। হ্যাঁ,
জি জি জি, যার যেটা লাগে সেটা ইনশাল্লাহ নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই ভাই।
সমস্যা নেই।
হ্যাঁ একদম 100% থেকে ক্রস বিটের থেকে শুরু করে যা চাবেন A to Z, দুম্বা, ডরপার, গাড়ল, বয়ার ছাগল, আফ্রিকান বয়ার যে ছাগলগুলো আছে, আবার কিছু পাঠা আছে, পাঠা পাবেন, 100% পাঠা আছে, ক্রস বিটের পাঠা আছে, সব ধরনের জিনিস পাবেন ভাই ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, নাকি?
ইনশাল্লাহ ভাই।